গেলে ধরেন আপনার প্রায় 40-50 টাকা লাগে একটা, বা পিছনের আপনার তলা সহ 50 টাকা তো নিবে একে নিঃসন্দেহে।
40-50 টাকা। হ্যাঁ, খরচ হয়ে যাবে।
হ্যাঁ, 100%।
আর আপনার গ্যাং সুইচ কত টাকা লাগবে?
এটা আসলে গ্যাং সুইচ লাগবে ধরেন, এটা আমাদের ওয়ান গ্যাং, যে ওয়ান গ্যাং এর সুইচ অবিশ্বাস্য একটা অফারে দিচ্ছি, সেটা হচ্ছে শুধু 35 টাকা,
হুম হুম বলেন তো ভাই। শুধুমাত্র 35 টাকা একটা পিয়ানো সুইচের খরচ 50 টাকা, আর গ্যাং সুইচ পেয়ে যাবেন
শুধু 35 টাকা, 35 টাকা। এখানে কথা আছে 35 টাকা।
ভাই, বলেন তো।
এটা গুণগত মান সম্বন্ধে যদি না বলি তাহলে কাস্টমার বলবে 35 টাকায় মনে হয় কমের মাল দিছে, মনে ঠিক মতো চলবো না।
হ্যাঁ বলেন তো ভাই।
সেটা আমি বলে দিচ্ছি, আপনি গ্যারান্টির ব্যাপারে নিঃসন্দেহে 20 বছরের মধ্যে সমস্যা হলে রিপ্লেস করবো।
হুম আচ্ছা,
এবং এটা এই যে দেখেন একটা স্ক্রু সহ, এটা কিন্তু পিতলের কপার কন্টাক্ট এবং 100% মেটাল বডির মাল।
সব পিতল। আচ্ছা ওকে ভাই।
এগুলা দেখছেন আপনি কত সুন্দর চেহারা দেখা যায়, এটা আয়না না থাকলে এটার ভিতরে চেহারাও দেখতে পারবে।
হুম, অর্থাৎ নিজে ইম্পোর্ট করেছেন, তারপরে এত কমে দিতে পারতেছেন।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আবার কালার আছে রবিউল ভাই, কালার আছে।
কি কালার আছে বলেন তো ভাই?
এটা কিন্তু কাস্টমার আমার বলছে আপনার গ্যাং সুইচের মধ্যে এটা কিন্তু আপনার গোল্ডেন, ম্যাট গোল্ডেন।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কাছে এই যে দেখেন আপনার একটা ব্ল্যাক কালার, একটা আপনার মনে করেন যে আপনি স্ট্যান্ডার্ড কালার, এবং আরেকটা আছে silver colour.
ব্ল্যাক রয়েছে। ওকে, Silver colour রয়েছে।
Silver colour দেখেন আপনি তিনটা কালারই অ্যাভেলেবেল, সেম দামই পাবে। আছে না যেমন আপনার এটাই দামে দিচ্ছি, এটা একটু বেশি রাখলাম, তা না, কাস্টমারের চয়েসের ক্ষেত্রে আমরা দামটা একই রাখছি।
আচ্ছা আচ্ছা, হুম ওকে ভাই, এটা ছিল আপনার প্রোডাক্ট না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সব আছে আপনার।
আপনার নিজস্ব প্রোডাক্ট।
এই দেখেন, এই যে আপনার ডিপি সুইচ, তারপরে 3 gang 6 A to Z full series পাবে।
হুম হুম 6 pin series, পুরা সিরিজ পেয়ে যাবেন প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রতিষ্ঠানের ঠিকানা বলে দেন ভাই।
এই প্রতিষ্ঠানের ঠিকানাটা হচ্ছে একবারে একটা সহজ একটা লোকেশন কাস্টমারের জন্য, সেটা হচ্ছে আপনার আমাদের সুন্দরবন স্কয়ার মার্কেট গুলিস্তান ফ্লাইওভার ঠিক পাশে, ট্রেড সেন্টার অপোজিটের যে মার্কেটটা এবং অপোজিটের গেট 3 নম্বর গেট উঠলেই হাতের ডাইন পাশে 223/1 MH electric fair.
হুম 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 আচ্ছা ভাই, এই যে 3 নম্বর গেট, এই 3 নম্বর গেটে আসলে প্রথম দোকানটাই MH electric fair, যেখানে পুরাতন বা নতুন জুতা বিক্রি করা হয়, জুতা বিক্রি করা হয়, এখান দিয়ে উঠলে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, 3 নম্বর গেট, হ্যাঁ, হাতের ডাইনে প্রথম দোকানটাই electric fair. হ্যাঁ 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 হ্যাঁ, পেয়ে যাবে। হ্যাঁ, এই প্রতিষ্ঠানে থাকে হচ্ছে এই যে, হ্যাঁ হ্যাঁ, এ থাকবে, তারপরে এই যে হ্যাঁ হ্যাঁ মোহন থাকবে, হ্যাঁ হ্যাঁ,
এই প্রতিষ্ঠানে কে কে থাকে ভাই? আমাদের এই ভাই থাকবে না ভাই? মানে এই প্রতিষ্ঠানে আসলে এই ভাই থাকবে, ওই ভাই থাকবে। আচ্ছা আচ্ছা, আপনারা প্রতিষ্ঠানে আসবেন, ইলেকট্রিকের সকল মালামাল পেয়ে যাবেন।
সকল মালামাল পেয়ে যাবে। হ্যাঁ
যারা আপনারা ভিডিও দেখার জন্য ক্লিক করেছেন, হাতে গোনা 5-7 মিনিট ভিডিও দেখবেন, অনেক কিছু জানতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু জানতে পারবে।
ভাই পুরা সিরিজ পেয়ে যাবেন।
হ্যাঁ, পুরো সিরিজ পাবে, সিরিজ পেয়ে যাবে।
আপনার ব্যান্ড স্যার আর কি আছে ক্যান্টিন বলেন?
এছাড়াও এই দেখেন আপনি যদি কমের মধ্যে আরো কিছু মাল নিতে চাই, যে ব্ল্যাক কালারের বড় নব কেউ নিতে চায়, এটাও আমরা একটা মোটামুটি একটা ভালো কম রেটেই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম
আর এটাও আমাদের নিজস্ব ব্র্যান্ডের মালই, ব্ল্যাক কালার, এই যে আপনার গোল্ডেনের ভিতরে শাইনিং গোল্ডেন যাকে বলে।
ওকে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তারপরে আপনার এই যে দেখেন এদিকে কিন্তু আমাদের দেখেন আপনি সব ধরনের ব্র্যান্ড আছে।
এদিকে কি কি রয়েছে দেখা যায়? কেজিএল রয়েছে, সুপারস্টার রয়েছে, স্পার্কাল রয়েছে, সানপ্লাস রয়েছে, সুপ্রিম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস। তারপরে এই যে এনার্জি প্যাক, মার্লিন, হ্যাঁ এটা পুশ, এটা পুশ সুইচ এটা আপনার।
এগুলো অনেকে বাসা বাড়িতে লাগায়, এগুলো কিন্তু পুশ পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, আবার গিলাসের মালও পাওয়া যাবে না ভাই?
তারপরে হ্যাঁ হ্যাঁ, গ্লাসের এই যে দেখেন আপনি ধরনের ব্র্যান্ডের গ্লাসের মাল আছে, ওয়ালটন বলেন, নিমো বলেন, সব ধরনের ব্র্যান্ডের আছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু গ্যাং সুইচ আপনার কাছে কমে পাওয়া যাবে, এগুলো যারা নেবে তারা কি সর্বোচ্চ ডিসকাউন্টে পাবে ভাই?
সর্বোচ্চ ডিসকাউন্টে পাবে ওরা,
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্টে আপনারা এই গ্যাং সুইচ নিতে পারবেন ইনশাল্লাহ।
আমাদের কাছ থেকে নিতে পারবে।
যারা বাসা বাড়ি তৈরি করেন ভাই, বাসা বাড়ি তৈরি করার জন্য গ্যাং সুইচ নিল, এখন লাগবে ভাই তার লাগবে।
হ্যাঁ, তারটা আসলে মেইন একটা বাসা কিন্তু কন্ট্রোল করে তার দিয়ে, তো আপনার তারটা অবশ্যই আপনার অ্যাকুরেট হতে হয়, তারটা অরিজিনাল আপনার কপারে হতে হবে।
ইয়েস, আচ্ছা, হুম
এবং সেক্ষেত্রে কাস্টমারের চয়েসে যদি বলে যে আমরা আমাদের চয়েস মতো নিব, ব্র্যান্ডের কেবল নিব, ওকে ওয়েল, আমরা দেখেন আপনার এই যে আর আর কেবল, এটা কিন্তু আপনার, হ্যাঁ এটা একদম ফায়ার প্রুফের মধ্যে ওরা কিন্তু সর্বপ্রথম করছে ইন্ডিয়ান কোম্পানির কেবল।
হুম, এই দেখেন আর আর কেবল আছে, জাতীয় কেবল বলা হয় বর্তমানে বড় বড়। আচ্ছা, আর আর কেবল, বিজলি, এসকিউ আছে, আচ্ছা, আবার বিআরবি আছে।
তারপরে হ্যাঁ বিজলি আছে, এসকিউ আছে, এলকো আছে, বিআরবি আছে, সুপারস্টার আছে, তারপরে আপনার পার্টেক্স আছে, তারপরে আপনার মানে আপনার এমন কোনো ব্র্যান্ডের কেবল নাই আমাদের কাছে নাই।
আচ্ছা, হুম,
এটা শুধু আমরা স্যাম্পল দেখাচ্ছি আপনাদের।
বর্তমানে এগুলো অনেকে দাম বেশি হতে অনেক সময় চাচ্ছে যে ভাই তামার তার নেবো, অরিজিনাল লোকালের ভিতরে ভালো।
হ্যাঁ হ্যাঁ, তামার তার নিব, সেম, হ্যাঁ সেম ক্যাটাগরি মাল।
আচ্ছা,
সেক্ষেত্রে কাস্টমারের কথা বিবেচনা করে, যেমন আমাদের গ্যাং সুইচটা কমের মধ্যে পাইছে, তো কাস্টমারের সেরকম স্যাটিসফাই করার জন্য আমরা একবারে ব্র্যান্ডের মতো সমপরিমাণে একটা মাল করছি।
হুম, আচ্ছা, যেমন
সেটা হচ্ছে এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের ঝিলিক কেবল।
ঝিলিক, ও আচ্ছা আচ্ছা,
ঝিলিক কেবলও কিন্তু আপনার মনে করেন অ্যাকুরেট একবারে গ্যাসটাও হ্যাঁ 100 গজ পাকা এবং অ্যাকুরেট গ্যাসের।
100 গজ হবে,
আপনি একটুখানি আমি আপনার দেখাই, 100% ফায়ার প্রুফ ভাই।
অরিজিনাল ফায়ার হবে না ভাই?
দেখেন আপনার এটা আসলে দেখেন স্বর্ণের মতো কি চকচক করে দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে সবাই কিন্তু এই দেখেন গ্যাসটা দেখবেন। আমার কথা হচ্ছে আপনারা গ্যাসটা দেখে 1.5 দেখেন সাথে তার।
হ্যাঁ, এটা তো 1.5। আমাদের এই কেবলটা আমি একটা কেবল দেখাইলাম, কিন্তু এটা কিন্তু আপনার সব সাইজের আছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার মনে করেন যে 1.0 থেকে 10 mm পর্যন্ত সব আছে। দেখেন আপনার 7টা, এটা কিন্তু আপনার মনে করেন যে
হুম হুম, আচ্ছা, এগুলো কেমন কমে পাচ্ছে? যেমন 1.3 যেটা বললেন, 1.5 না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 1.5 ব্র্যান্ডের কিনলে ধরেন আপনার প্রায় 3000 টাকা।
1.5 ব্যান্ডের কিনলে কেমন লাগবে আপনার কাছে কেমন? আর আপনার কাছে 1.5 কত টাকা পড়বে?
1.5 আপনার ধরেন পড়বে আপনাদের কাছে 1850 টাকা, 50 টাকা পড়বে।
1850 টাকা 1.5।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1200, হ্যাঁ হ্যাঁ 1200 টাকা,
তাহলে এক কয়েলে 1200 টাকা আপনি কমে পেয়ে যাচ্ছেন, কিন্তু মান কিন্তু এক সেম কোয়ালিটি না ভাই?
সেম কোয়ালিটি মান। হ্যাঁ হ্যাঁ, তামা, হ্যাঁ হ্যাঁ, 100% কম।
তামা তামা ইনশাআল্লাহ। ওকে, এবার 1.0 পাওয়া যাবে।
1.0 থেকে 10 mm পর্যন্ত আপনার সমস্ত সাইজ পাবে। একটা দোকান দেওয়ার জন্য, একটা বাড়ি তৈরি করার জন্য যে যে ব্র্যান্ড চাবে আমরা সব ব্র্যান্ড দিয়ে দিতে পারবো আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন সকল ধরনের কালেকশন কিন্তু রয়েছে, বিআরবি রয়েছে, বিজলি রয়েছে, ঝিলিক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনি তাদের কিন্তু অনেক তাদের কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে রবিউল ভাই এদিকেও দেখান, আপনি সব ধরনের ব্র্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা ভাই, সাধারণত সবচেয়ে বেশি চলে 1.3, 1.5, 2.0।
মানে আপনি ঘর ওয়ারিং করতে জন্য কেউ করে 1.0 দিয়ে, কেউ করে 1.3 দিয়ে, কেউ করে 1.5 দিয়ে, যার যেমন অ্যাবিলিটি সে সেরকম ভাবেই করে।
আচ্ছা আচ্ছা, 1.3 দামটা কেমন? এটা অনেক রেটটাই বলে।
1.3 ধরেন আপনার 1550 টাকার মতো পড়ে, 50 টাকা পড়বে।
1.3 1550 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। এখন একটা কথা আছে কি, ধরেন ভিডিওতে সবাই দেখে, অন্য ভিডিওতে দেখা যাচ্ছে 1.3 1400-1200 টাকার ভিতরে আছে, 1300 টাকার ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে 1200 না, আমাকে যদি বলে যে আপনি 1.3 1000-এর মধ্যে দিতে, আমি তাই দিতে পারবো, কিন্তু ওটা তো 1000-এর মালই আমি 1000 টাকায় দিব, 1200 টাকার মালই 1200 টাকা দিবে।
ও আচ্ছা আচ্ছা, হুম, ও গ্যাস একটু মোটা আছে আর কি।
ওখানে গ্যাস চিকন মোটা আছে, যেটা হ্যাঁ চিকন মোটা আছে, পিভিসিটা একটু নর্মাল আছে বা গজে কম আছে, যার কারণে ওখানে আপনি কম দিতে পারে।
আচ্ছা, পিভিসিরও ব্যাপার। আচ্ছা আচ্ছা, এই জন্য মানুষ কনফিউজিং হয়ে যায়।
কম কনফিউশন, ধরেন 100 গজের জায়গায় আপনি 80 গজ দিয়ে দিলেন, তখন দামটা কমে গেল।
কিন্তু আমাদেরটা তো এরকম না, আমাদেরটা অ্যাকুরেট, অ্যাকুরেট।
ওকে ভাই, যারা তার কিনবেন ভাই সাথে যোগাযোগ করুন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি যা বলবো সেটাই।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে মিটারও আছে না ভাই?
হ্যাঁ, মিটার আছে। আপনার ঘর ওয়ারিং করলেন, আপনি সাব মিটার লাগাবেন না সেটা তো হয় না।
কত টাকা থেকে শুরু মিটার?
ও সাব মিটার আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
যে মিটারগুলা আপনার আমাদের সব কোয়ালিটি আছে। আপনার 450 টাকা থেকে আমাদের মিটার শুরু।
আচ্ছা, 450 টাকাতে মিটার শুরু হয়েছে।
হ্যাঁ, 450 টাকাতে। তারপরে আপনার এগুলাই যে সকেট যেগুলা, এগুলা কিন্তু আমাদের কাছে শুধু 42 টাকাতে শুরু।
আবার তারপরে এইদিকে কি রেখেছেন? 42 টাকা থেকে আপনারা সকেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে যে ফ্যামিলি প্যাক আছে।
আচ্ছা, এটা ভালো চলে ভাই বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন ফ্যামিলি প্যাক কম দামে, এটা কিন্তু 120 টাকা। হ্যাঁ হ্যাঁ, সাদাটা 120 টাকা।
120 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এই যে কালারিংটা আছে, কালারিংটা একটু দাম বেশি, কালারিংটা 145 টাকা।
আচ্ছা আচ্ছা, পুরোটা পিতলের হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভালো অরিজিনাল পিতলের মাল এগুলো, ফ্যামিলি প্যাক।
মানে পুরা ফ্যামিলি প্যাক, পুরো একটা পরিবারের জন্য হয়ে যাবে।
তারপরে আপনার যারা নাকি দোকান দিতে চাচ্ছেন, বিভিন্ন উদ্যোক্তা, তারা কিন্তু আমাদের কাছ থেকে মাল নিলে নিঃসন্দেহে তারা ভালো বিজনেস করে আগাইতে পারবেন যারা।
ভালো মাল, ভালো ভালো মাল পাবেন না ভাই?
হ্যাঁ, ভালো মাল 100%।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার এই যে দেখেন আপনার, এটা কিন্তু আপনার মাত্র 11 টাকার মতো পড়ে এটাকে।
11টার মতো পড়বে আর
হ্যাঁ, 11 টাকার মতো, কিন্তু বিক্রি করতে গেলে কিন্তু আপনার প্রায় 25-30 টাকা বিক্রি করতে পারবে।
30 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে আপনার প্যান্ডেল হোল্ডার, এগুলো কিন্তু আপনার এই যে এটা একটু দামি প্যান্ডেল হোল্ডার, এটা হচ্ছে আপনার এই দেখেন আপনার মাত্র 165 টাকা এটা ডজন।
ওকে, 125 টাকা ডর্জন।
হ্যাঁ, 165 টাকা ডজন।
তো এগুলো কি 24 ঘন্টা চালানো যাবে?
আপনার একবার 200 ওয়াটের আপনি ক্লিয়ার বাল্ব চালাইতে পারবেন শীতের দিনে।
আমি বলি দর্শকদের কি ভাই, আপনারা যেখান থেকে লোহার প্রোডাক্ট নিয়ে ঠকেছেন বিক্রি করতে পারেন, আপনার তামার প্রোডাক্ট নেন, পিতলের প্রোডাক্ট নেন।
কেউ বলে যে ভাই এটা এটা আপনার অনেকে অনেকে বলতে পারে যে ভাই হ্যাঁ দোকানের দাম বেশি। এই যে দেখেন আপনার পিন বুশ এবং টোটালি আপনার খুলে দেখাইলাম, এটা দেখতে হবে, সব কিছু দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, সবকিছু পিতলের হবে। হুম।
তো আর কম দামেরটা যেটা, সেটা কিন্তু আপনার লোহার, এই বুশটা কিন্তু লোহার, ঠিক আছে?
আচ্ছা, সাধারণত হাফিজ ভাই আপনার এই প্রোডাক্টটা ধরেন দাম হচ্ছে, এটা কত টাকা ভাই?
হ্যাঁ,
10 টাকা বা 12 টাকা?
এটা হচ্ছে ধরেন 10 টাকা সামথিং আর কি।
10 টাকা, খুচরা বিক্রি হয় 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যে লোকটা খুচরা 20 টাকা বিক্রি হলো, সে কিন্তু ইলেকট্রিশিয়ান দিয়ে লাগাবে, 100 টাকা খরচ করে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ করে লাগাবে,
খরচ করে লাগার পর যদি নষ্ট হয়, ওই প্রোডাক্টটা তার কিন্তু লস অনেক হয়ে যাবে, তখন ওই দোকানদার কিন্তু ক্ষতিগ্রস্ত, বকাঝকা করবে,
অনেক লস হয়ে যাবে। ওই ওই যে টাকা খরচ দিয়ে লাগাইছে ওই টাকা সহ লস, কারণ কস্টিংটা ওই টাকা।
সহ লস হবে। এই জন্য ভালো প্রোডাক্ট সেল করেন।
হ্যাঁ, এই জন্য ভালো প্রোডাক্ট সেল করতে হয়।
ইয়েস, আপনারা সকল ধরনের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ
যেমন এগুলো ভাই লাগে অনেকেরই, এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলা 26 টাকা আমাদের পড়ে, 26 টাকা পড়ে।
26 টাকা থেকে শুরু হয়েছে। এই দেখেন আপনারা কিন্তু এখানে এই ধরনের আগেকার যুগের ই পেয়ে যাবেন না ভাই, প্রদীপ পিঠা পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা main switch, Pradip main switch. হ্যাঁ,
টেস্টার কত রকমের আছে ভাই?
টেস্টার আমাদের কাছে আপনার শুধু 10 টাকাতে শুরু।
10 টাকা থেকে আপনারা টেস্টার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে টুইন সব পাবে আপনি, এই যে চায়না টুইন পাবে, তারপরে এই যে পোকা প্লাগ আছে, তারপরে হচ্ছে গা আপনার এই যে সুপারস্টার মডেলের আপনার মনে করেন যে টু পিন আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার এই যে দেখেন এই যে মাত্র 26 টাকা আমাদের, মাত্র 26 টাকা।
এই ভিডিওতে আমরা বলতে পারি হাফিজ ভাই, হাফিজ 26 টাকা।
হ্যাঁ,
আপনারা যখন ভিডিও কলে মাল নেবেন অথবা দোকানে এসে নেবেন, হাফিজ ভাইয়ের প্রতিষ্ঠান থেকে হাফিজ ভাই এরকম প্রোডাক্ট পাবেন না, যেটা চাইবেন সেটা অন্যরা যাবে, এরকম ব্যবসা এখানে পাবেন ইনশাআল্লাহ।
না না, কখনোই না, অসম্ভব এটা, অসম্ভব এটা। যেটা বলছি, যদি আমি আপনার <clears throat> ধরেন আমি লসে বলে ফেলেছি, আমি কথার জবান রাখার জন্য আমি যা বলছি আমি ওইটাই দিব, সেই দিকে আপনি নিঃসন্দেহে থাকতে পারেন, সমস্যা নেই।
ইয়েস, ওকে ভাই, মাল তো অনেক কিছু আছে ভাই। দেখেন এদিকে দেখেন স্পট লাইট পেয়ে যাবেন ভাই। এগুলো সব স্পট লাইট না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো যারা নাকি বাসা বাড়িতে ইন্টেরিয়র ডিজাইন করতে চান তারা কিন্তু এই যে এই স্পট লাইট গুলো নিতে পারে।
হুম হুম হুম।
এগুলো কিন্তু বিভিন্ন কালারের।
আচ্ছা, স্পট লাইট কত টাকা থেকে শুরু ভাই?
আপনার আমাদের স্পট লাইট গুলো আপনার শুধু 120 টাকাতে শুরু।
120 টাকা থেকে আপনারা এই প্রতিষ্ঠান স্পট লাইট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে মুভিংটাও আছে দেখেন আপনি, এটা কিন্তু মুভিং করবে।
হুম, ও চারিদিকে মুভিং করবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে যেদিক খুশি সেদিকে আপনার ঘোরায় নিতে পারবে 100।
আচ্ছা, গ্যাস কিন্তু এখানে দেখেন অনেক গ্যাস।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে দেখেন আপনি এটা ড্রাইভারলেস, এটা হচ্ছে আপনার 180 টাকা, 80 টাকা।
180 টাকা।
হ্যাঁ, গ্যাং সুইচ এখানে আরো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, বাল্ব আছে
তারপরে রবিউল ভাই, আমরা কিন্তু ঠান্ডা মাথায় কিন্তু ই করতেছি। তারপরে আরেকটা জিনিস দেখাই আপনাকে, এই যে দেখেন আপনি, এই যে ক্যাটা সেট দেখেন, 60 ওয়াটের ক্যাটা সেটও আছে, আপনার 40 ওয়াটের ক্যাটা, 2 বছরের গ্যারান্টি।
বলেন ভাই। ও হুম, 2 বছর গ্যারান্টি।
60 এবং 40 দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু দাম কিন্তু এই যে 40 ওয়াট যেটা, এটা দিচ্ছি আমরা 450 টাকা, আর 60 ওয়াট যেটা, এটা 650 টাকা।
হুম, 450 টাকা।
এটা 2 ইয়ার্স এর গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, ওকে ভাই। হুম হুম, তারপরে?
তারপরে যে লতা কেবল দেখেন আপনি, লতা কেবল এই যে আমাদের কোয়ালিটি ফুল, এটা তামার, আপনার 40-76 নিলে রাখা যাবে আমাদের কাছে আপনার 850 টাকা, 850 টাকা তামারটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 850 টাকা তামারটা। আচ্ছা আচ্ছা,
আর আপনি 23-76 নিলে 750 টাকা রাখবো।
ঠিক আছে,
আর যদি কম দামি আপনার অ্যালুমিনিয়ামের চায়না তামার নিতে চান, তাহলে আপনার ধরেন আপনার এটার দাম পড়বে হচ্ছে আপনার 450 টাকা, 450 টাকা।
450 টাকা,
আর যদি এর থেকেও কম নেন, এই যে আপনার এটা নিলে আপনার রাখা যাবে শুধু 220 টাকা।
220 টাকা,
কিন্তু এর থেকেও আরো নর্মাল গ্রেটার আছে, ওটা হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার 120 টাকা, 120 টাকা।
120 টাকা।
সব ধরনের গ্রেটই আমাদের কাছে আছে।
ওকে, এগুলো কি বড় বড় বাল্ব না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এনার্জি বাল্ব, এনার্জি বাল্ব এগুলো কিন্তু দোকান সাজা।
যারা দোকান সাজাতে যাচ্ছে, ডেকোরেশন করতে চান, এই দেখেন সব স্পট লাইট দেখেন, ডেকোরেশন লাইট,
হ্যাঁ, তারপর এই দেখেন, এই যে এনার্জি বাল্ব দেখছেন, দেখছেন এনার্জি বাল্ব কিন্তু অনেক ধরনের এনার্জি বাল্ব আছে। তারপরে স্পট লাইট দেখেন এখানে, তারপর ডেকোরেশনের জন্য আপনার হোল্ডার আছে।
সকল মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে আমাদের কাছে কিন্তু সিঙ্গেল, কিন্তু এই যে দেখেন আপনি কম দামের যে সিঙ্গেল যারা নাকি নর্মাল ইউজ করতে চায়, এগুলো কিন্তু আপনার চায়না তামা বলে আর কি, অ্যালুমিনিয়াম কালার করা।
তার হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
তো এটা নিতে গেলে কিন্তু আবার দাম কম, এটা হচ্ছে আপনার মাত্র 220 টাকা, 220 টাকা।
কত টাকা ভাই এটা? 220 টাকা।
হ্যাঁ, তারপরে যে হোল্ডার, সাদা হোল্ডার নিতে পারবেন, এগুলো কিন্তু সাদাগুলো কিন্তু আপনার জন্মই সাদা, যার কারণে এটা কিন্তু আপনার ওই আপনার রং যাবে না, যার কারণে আপনার এই যে টুইন, এটা কিন্তু টুইন, এটা সুপার কিং কোম্পানির।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এখানে হোল্ডার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো দাম শুরু হয়েছে কয় টাকা থেকে?
তারপরে বিভিন্ন সুপার স্টার মডেলের আছে, এই যে সুপার স্টার, এগুলোর দাম হচ্ছে আপনার যেমন এই যে এই হোল্ডারটা, এই হোল্ডারটা আপনার শুধু 22 টাকা, শুধু 22 টাকা এটা এই হোল্ডারটা।
শুধু 22 টাকা। ঠিক আছে ভাই,
তারপরে যে মাল্টিও কিন্তু আছে, বিভিন্ন ধরনের মাল্টি আছে, মাল্টিগুলো কিন্তু আমাদের কাছে শুধু এই যে যেমন মাল্টিগুলা, এগুলো কিন্তু 23 টাকাতে আমাদের মাল্টিগুলো শুরু।
23 টাকা শুরু। ওকে,
তারপর ডিজাইনের যে হোল্ডার নিতে চান, এই যে দেখেন আপনি ডিজাইনে বিভিন্ন ডিজাইনের হোল্ডার কিন্তু আছে।
ও আচ্ছা,
তারপর নিচে কিন্তু এই যে ডিজাইন সহ নিতে পারবে।
সহ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, উপরে এমন এটার পরিবর্তে এটা লাগাতে পারবে। এই হোল্ডারগুলো কিন্তু শুধু আমাদের কাছে 65 টাকা থেকে নিতে পারবে এগুলো শুরু।
ঠিক আছে, 65 টাকা থেকে শুরু। ওকে,
তারপরে 6 মাসের গ্যারান্টি যে লাইটগুলা, এগুলো কিন্তু নিঃসন্দেহে নিতে পারবে শুধু 60 টাকা।
হুম এই যে দোকানটা রাস্তার সাথে যেহেতু আপনারা চলে আসেন।
একবারে রাস্তার সাথে আমাদের দোকান। এই যে বিভিন্ন কোয়ালিটির লাইট আছে এখানে, কিন্তু শুধু 60 টাকা এগুলা।
আচ্ছা আচ্ছা। হুম 60 টাকা আছে।
তারপরে আপনার এই দেখেন ইউফো লাইটও কিন্তু আমাদের কাছে আছে, যা নাকি।
হুম
তারপরে এই যে আপনার সিকিউরিটি সেট, এটা কিন্তু সিকিউরিটি সেটও কিন্তু আমাদের কাছে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে বড় বড় স্পট লাইট দেখছেন, কত বড় বড় স্পট লাইট, এবং এসিডিসিও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম বড় বড় এটা কি ছিল ভাই?
এটা কিন্তু আপনার মনে করেন যে ওই যে বাহিরে যে লাগায় আউটডোরে, যাতে পানি না যায়, সৌন্দর্যের কারণে ব্যালকনিতে বা বাসার সামনে যে লাইটগুলো লাগায় এটা।
এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অনেক বড় লাইট ভাই, এই লাইট গুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে।
তারপরে এই দেখেন আপনার কত বড় লাইট দেখছেন, হ্যাঁ অনেক অনেক বড় লাইট। হ্যাঁ, তারপরে এই যে ফ্যান লাইট দেখেন আপনি, ফ্যান লাইটও আমাদের কাছে পেয়ে যাবেন, দেখছেন।
হুম আচ্ছা আচ্ছা
এগুলার সবকিছু রেট বললাম না ভিডিও বড় হওয়ার কারণে, যার কারণে আমরা এটা আইডিয়া দিয়ে দিলাম আমাদের দোকানে এই জিনিস পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
এর পাশাপাশি কিন্তু এই যে দেখেন আপনি সুপার স্টার, তারপরে ট্রাস্টেকের বিভিন্ন ব্র্যান্ডের এসিডিসি থেকে শুরু করে আপনি কিনে এই যে ডাবল ব্যাটারি, তারপরে যে মেট্রো, তারপরে এই যে দেখেন আপনি ট্রাস্টেকের এই যে ব্র্যান্ডের লাইট দেখছেন, ব্র্যান্ডের লাইট সব পেয়ে যাবে A to Z।
ভালো ভালো ব্র্যান্ডের লাইট পাবেন। ও হুম হুম সবই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যা পাবেন আপনারা ইনটেক পাবেন, এখানে জাস্ট ডিসপ্লে করা হয়েছে।
হ্যাঁ, ইনটেক, হ্যাঁ ডিসপ্লে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে মাল্টি, তারপরে এই যে ফিতা লাইট কিন্তু আছে আপনার।
ও আবার লিওন লিওন লাইট।
হ্যাঁ হ্যাঁ, এই ফিতা লাইটগুলো কিন্তু আমাদের কাছে মিটার হিসাবে নিতে পারবে। কেউ যদি বলে যে আমরা এক গজ নিব, আমরা এক গজই দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এক গজে পেয়ে যাবেন, দোকানে আসতে হবে।
আমরা হোলসেল বেশি, কিন্তু কাস্টমারের সুবিধার্থে সবচেয়ে বড় সুবিধা।
এই দেখেন এভাবে ফিতা লাইট
আরেকটা জিনিস দেখেন, এই যে আপনার এটা কিন্তু আপনার অ্যাপসের মাধ্যমে, রিমোট অ্যাপসের মাত্র মাধ্যমে কন্ট্রোল হয়, এটা অ্যাপসের মাধ্যমে হয়।
রিমোটে চলবে, অ্যাপসে চলবে। আচ্ছা আচ্ছা, এই আইটেম দেখেন ইউএসবি একটা ই দেওয়া আছে, বিভিন্ন ধরনের লাইট হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইউএসবি দেওয়া বিভিন্ন, এটা RGB এটা।
8 জিবি লাইট, এটা কিন্তু বাইরে কিনতে গেলে যা লাগবে এখানে অর্ধেক পাবেন।
হ্যাঁ, RGB light, অর্ধেক মানে অর্ধেকেরও কম পাবে এটা।
আপনারা আসেন, ভিডিও দেখে দোকানে এসে নিয়ে যান ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে কলিং বেল গুলো আমাদের কাছে পাবে, এগুলো কিন্তু দাম অনেকটাই কম। কলিং বেলের এই কলিং গুলা কিন্তু মাত্র 75 টাকা আমাদের কলিং বেল।
আচ্ছা আচ্ছা, 75 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, 75 টাকা পেয়ে যাবে।
এই যে বিদ্যুৎ অপচয় রোধ করার জন্য লাইট,
হ্যাঁ, এটা হচ্ছে সেন্সর লাইট, মানুষ গেলে জ্বলবে, মানুষ বের হয়ে গেলে আপনার অটোমেটিক্যালি অফ হয়ে যাবে, এগুলো পেয়ে যাবে।
সেন্সর লাইট, হুম এগুলো পেয়ে যাবেন।
তারপরে আপনার মনে করেন যে কি নাই ভাই, আসলে এই ভিডিও একটা ভিডিওতে আপনার দেখাতে গেলে আপনার অনেক লং টাইমে একটা ভিডিও হয়ে যাবে।
অনেক বেশি হয়ে যায়। এই যে সুপার কিং এর সকল ধরনের মাল আছে, ভালো কোয়ালিটির মাল।
সকল ধরনের পণ্য দেখেন আপনি কি নাই, অনেক কোয়ালিটি আছে।
এই দেখেন আবার বাটি কুকিং প্লাগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুইন প্লাগ আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার A to Z। আসলে
ভাই, বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাতে পারবেন? অনেকে তো আসতে পারবে না।
আসতে না পারলে আসলে যা বলে, আমি কিন্তু আপনার 1000 2000 টাকার মালও পাঠাই কাস্টমারদেরকে।
আচ্ছা
শুধু আমি কোনো কাস্টমারকে ছোট ভাবি না, কারণ যে আজকে 1000 টাকার মাল নিতেছে সে দুদিন পর 1 লাখ টাকার মালও নিতে পারে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা হাফিজ ভাই,
তো যার জন্য যার যেমন সমর্থ আমি সেভাবেই তাদেরকে মাল দিই।
ভাই যেমন একটা মানুষ নবাবপুর থেকে মনে করেন মেশিন কিনেছে, এক ভোরা দুই ভোরা, এখন লাগবে তার এটা এক পিস দেওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এক পিস দেওয়া যাবে,
আপনি দোকানে আসেন, দোকানের ঠিকানা 3 নম্বর গেটে এসে নিয়ে যান,
এক পিস। কিন্তু এক পিস নিলে আপনার কুরিয়ারে এক পিস দিলে দেওয়া যাবে না।
কুরিয়ারে দেওয়া যাবে না?
কিন্তু আপনার আরেকটা কথা বলে দিই, আপনি কুরিয়ারে কন্ডিশনে যদি মাল নিতে চান, আমাদের একটাই কথা যে আপনি আপনার কিছু টাকা অ্যাডভান্স করে নেবেন,
হ্যাঁ, 20,000 টাকার মাল নিলে 2,000 1,000 দিতে হবে।
2000 1000 টাকা দিতে হবে, তারপরে নেবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার আরেকটা জিনিস দেখাই রবিউল ভাই, সেটা হচ্ছে যে সবচেয়ে সেন্সিটিভ বাসাবাড়ি সেন্সিটিভ বাসাবাড়ি যেটা প্রাণ বললেন সেটা কিন্তু এই সার্কিট ব্রেকার।
হুম সার্কিট বেকার বাসা বাড়ির প্রাণ। আচ্ছা, ওকে।
এই সার্কিট ব্রেকার গুলো কিন্তু আপনার মনে করেন যে কোয়ালিটি ফুল না হলে কিন্তু মানুষের ক্ষতিগ্রস্ত হয়।
এসিআই কোম্পানি আছে, ওয়ালটন আছে, লিগ্রেন আছে।
হ্যাঁ, এসিআই আছে, তারপরে লিগ্রেন আছে, এবিবি আছে, তারপরে এই যে স্পার্কেল আছে, তারপরে জিএফসি আছে, এগুলা কিন্তু আমাদের বিভিন্ন রেটের আছে।
হুম, আচ্ছা
এই যে এলজি আছে,
ভাই, সার্কিট ব্রেকের কাজ হচ্ছে কোথাও শর্ট সার্কিট হলে অটোমেটিক পড়ে যাবে।
অটোমেটিক্যালি পড়ে যাবে। হ্যাঁ, অটোমেটিক।
সেটা কত টাকা থেকে শুরু?
সেটা আপনার মনে করেন যে 150 টাকার উপরে নিতে হবে, সেটা 50 টাকা আইডিয়া দিয়ে দিলাম।
150 টাকা থেকে উপরে শুরু হয়েছে।
তারপরে ইন্ডাস্ট্রির এই যে আপনার মনে করেন যে অটো চেঞ্জ ওভার আছে, তারপরে এই যে আপনার কর্নার ডিপি আছে মাত্র 120 টাকা এগুলা।
হুম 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 ওকে।
তারপরে হচ্ছে এই যে দেখেন আপনার টাইমার আছে, এগুলো টাইম দিয়ে রাখলে ওই সময়ের মধ্যে আপনার ওই লাইন বন্ধ হয়ে যাবে।
হুম, আচ্ছা,
তারপরে হ্যাঁ চমৎকার, হ্যাঁ হ্যাঁ, এটা টাইমার বলে এটাকে।
চমৎকার তো ভাই, প্রথম দেখলাম এই আইটেমটা। ও
এটা আপনার ই দেওয়া আছে, ফাংশন দেওয়া আছে, আপনি যতক্ষণ টাইম দিবেন ওইভাবে ওই সময়ের মধ্যে আপনি চলবে। হ্যাঁ, তারপরে অটো বন্ধ হয়ে যাবে।
চলবে, তারপর বন্ধ হয়ে যাবে। বাহ চমৎকার।
তারপরে এই যে আপনি দেখেন 100 এম্পিয়ারের ইন্ডাস্ট্রিয়াল যে আছে, তো এগুলাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম হুম হুম। আপনাদের মার্কেট যেমন 8টার ভিতরে বন্ধ হয়ে যায়, এটাই মনে সিস্টেম করা আছে, অটোমেটিক কারেন্ট চলে যায়।
অটোমেটিক আর হাত না বন্ধ করে দেয়, সব তো ভাই ডিজিটাল, এখন যুগটাই তো ডিজিটাল পড়ছে।
ওকে ভাই, সুতরাং ভাই একটা গ্যারান্টি দেন, আমার যারা প্রবাসী ভাইরা মানে দেশে থেকে লোক পাঠিয়ে দিবে অথবা ওখান থেকে অর্ডার করে মাল চলে যাবে, তারা সঠিকভাবে প্রোডাক্ট পাবে কিনা?
হ্যাঁ
আপনি আসলে যেহেতু একটা বয়স্ক, মানে অন্য অন্য লোকের তুলনায় একটু বয়স আছে, অনেকে তো এই মার্কেটে ভিডিও করে, যারা ছোট ছোট ছেলেরা ভিডিও করে, তাদেরকে বিশ্বাস করতে পারে না।
100%। হ্যাঁ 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 হ্যাঁ, আসলে সবার সাথে আপনার আমাদের এই বয়সের সাথে আমাকেও আপনার ওই যে একটা চিট করব বা একটা সলচাতরি করবো এটা যায় না, যার কারণে আমরা ইচ্ছে করলেই সেটা করতে পারবো না।
যায় নাই আছে, মানে আউল ফল কথা বলতে পারেন না।
না, আউটফল কথা বলতে পারবো না যেটা।
যেমন এটা ধরেন 35 টাকা, একটা ছোট ছেলে বললে অবিশ্বাস হইতো, কিন্তু আপনি যেহেতু বলছেন অনেকে বিশ্বাস করবে না আসলে 35 টাকাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% যেটা বলছি এটাই।
আর আমি বলছি, আমি প্রায় 6 মাস যাবত এই প্রোডাক্টটাই শুধু ভিডিও করি, ওনার অনেক লট, অনেক কিনা, অনেক প্রোডাক্ট আছে, মানে ইম্পোর্ট যেহেতু করছে এরকম আপনি পাবেন, হাজার হাজার প্রোডাক্ট এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিনা, হ্যাঁ হ্যাঁ পাবে। হ্যাঁ
অনেকে বিশ্বাস করে না যে ভাই দিবে না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই জন্য বলি যে আপনি শেয়ার করে রেখে হাফিজ ভাইয়ের সাথে আলোচনা করে নেন যে ভাই 35 টাকা বলছিলেন, তাহলে ওয়ান গ্যাং যদি 35 টাকা হয় তাহলে টু গ্যাং কত হয় ভাই?
টু গ্যাং 70 টাকা,
আবার থ্রি গ্যাং
থ্রি গ্যাং 105 টাকা।
দেখা যাবে যে আপনার এই এরকম ব্র্যান্ডের যদি ভালো, মানে এটা করে 2000 টাকা লাগলে ভাইয়ের কাছে এটা এক রুমের মিনিমাম 500-600 টাকা ভিতরে হয়ে যাবে।
আপনি একটা গোল্ডেন কালার ওয়ান গ্যাং নিতে গেলে কমপক্ষে লাগবে 80 থেকে 100 টাকা, সেখানে 35 টাকা, 80 থেকে 100 টাকা আসে 50% ডিসকাউন্ট দেওয়ার পরে, আর এখানে 35% হইতে তাহলে এটা কত পার্সেন্টে যায় পৌঁছেছে সেটা কাস্টমারকে উপরে দিয়ে দিলাম আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ।